আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আমরা আজকে আপনাদের সামনে আলোচনা করব স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আমরা যদি স্বপ্নে কেউ নিজেদেরকে কোরবানি করতে দেখি তাহলে এর কি ব্যাখ্যা হবে? স্বপ্নে যদি কেউ নিজেকে কোরবানি করতে দেখে, তার স্ত্রী যদি গর্ভবতী হয়, তাহলে তার ইঙ্গিত বহন করে সে সে তার স্ত্রীর গর্ভে অচিরেই সুসংবাদ লাভ হবে এবং তার স্ত্রীর গর্ভে গর্ভে দিনদার পুত্র সন্তান জন্ম লাভ হবে। স্বপ্নে যদি কেউ কুরবানির গোশত বন্টন করতে দেখে তাহলে এর ব্যাখ্যা হবে সে চিন্তামুক্ত হবে এবং মান সম্মান ইজ্জত লাভ করবে। স্বপ্নে যদি কেউ গোশত বন্টন করতে দেখে তাহলে সে চিন্তামুক্ত হবে এবং মান সম্মান লাভ করবে। স্বপ্নে যদি কেউ কোরবানি করতে দেখে, সে হজ করে নাই কিন্তু কোরবানি করে করতে দেখতেছে, অচিরেই তার হজ নসিব হবে। হজ করে নাই এমন ব্যক্তি যদি কোরবানি করতে দেখে তাহলে অচিরেই তার হজ নসিব হবে। বৃদ্ধ মানুষ যদি নিজেদেরকে কোরবানি করতে দেখে তাহলে সে তার ভয় দূর হবে, সে নিরাপত্তা লাভ করবে। তার অন্তরে ভয় থাকলে, বৃদ্ধ মানুষ কোরবানি করতে দেখলে তার অন্তরে ভয় থাকলে সে ভয় দূর হয়ে যাবে। কোনো ঋণী ব্যক্তি যদি কোরবানি করতে দেখে তার ঋণ পরিশোধ হয়ে যাবে, অচিরেই তার ঋণ পরিশোধ হয়ে যাবে। আর গরিব যদি কোরবানি করতে দেখে সে ধনী হয়ে যাবে, তারই আলামত বহন করে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক স্বপ্নের ব্যাখ্যা অর্জন করে এবং সেগুলোর ব্যাখ্যা নেওয়ার তৌফিক দান করুক, আমিন।